প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। S S C English second paper pronoun referencing একটি গুরুত্বপূর্ণ টপিক। এই টপিকের উপর আজকে আমরা ঢাকা বোর্ড দুই হাজার উনিশের প্রশ্নটি সমাধান করব। তোমরা জানো যে এই pronoun referencing এটি শর্ট সিলেবাসে অন্তর্ভুক্ত ছিল না। যারা এসএসসি দুই হাজার ছাব্বিশে পরীক্ষা দিবে তাদের জন্য এটি একটি নতুন টপিক, নতুন করে অ্যাড হয়েছে। এখানে প্রশ্নটি এভাবে দেওয়া থাকে, identify the unclear pronoun references in the following paragraph. অর্থাৎ যে প্যারাগ্রাফটি দেওয়া হয়েছে সেই প্যারাগ্রাফটিতে যে প্রোনাউনগুলো আনক্লিয়ার রয়েছে সেগুলো আইডেন্টিফাই করতে হবে। দেন আমাদেরকে বলা হয়েছে rewrite the sentences so that all pronoun references are clear. আমাদের যদি প্রয়োজন হয় তখন আমাদেরকে যে সেন্টেন্সগুলোতে প্রোনাউনগুলো আনক্লিয়ার সেগুলোকে আবার রিরাইট করে স্পষ্ট করে দেখাতে বলা হয়েছে। এখন দেখো, প্রোনাউনের পরিবর্তে যা ব্যবহৃত হয় তাকেই মূলত প্রোনাউন বলে। পুরো প্যাসেজটি যখন আমরা পড়ি তখন প্রত্যেকটি সেন্টেন্স আলাদা করে দেখব কোন কোন জায়গায় প্রোনাউনগুলো ব্যবহৃত হয়েছে। যেমন হু একটি প্রোনাউন, তোমরা জানো রিলেটিভ প্রোনাউন, ব্যক্তির পরিবর্তে সেটি ব্যবহৃত হয়। ইট একটি প্রোনাউন, কোনো নামের পরিবর্তে বা কোনো কিছুর পরিবর্তে ইট ব্যবহৃত হয়। হিম একটি প্রোনাউন, এটিও ব্যক্তির পরিবর্তে ব্যবহৃত হয়, হি। এরপর হচ্ছে দোজ একটি প্রোনাউন, দ্যাম একটি প্রোনাউন। এইভাবে আমাদেরকে সবার আগে প্রোনাউন যেগুলো আছে সেগুলো আইডেন্টিফাই করতে হবে। দেন আমরা যে জায়গায় যে প্রোনাউনটি প্রযোজ্য সেটি বসাবো। বলা হচ্ছে autism is a physical disorder of of the brain who causes a long life development disability. Autism হচ্ছে মস্তিষ্কের একটি শারীরিক ব্যাধি যা আজীবন বিকাশগত অক্ষমতার কারণ হয়। এখন এখানে হু, এই হু একটি প্রোনাউন। এখন যাকে নির্দেশ করে কথা বলা হচ্ছে সে হলো অটিজম বা ফিজিক্যাল ডিসঅর্ডার। এখানে হু কিন্তু ইনকারেক্ট একটি রিলেটিভ প্রোনাউন, কারণ এই হু ইউজড ফর থিং ব্যবহৃত হয় কোনো ব্যক্তির জন্য। তাই এখানে আমাদের যে শব্দটি সেটি হলো একটি বস্তুর নাম বা একটি রোগের নাম, সেজন্য এখানে ডিসঅর্ডার বা অটিজমকে নির্দেশ করে যা কোনো ব্যক্তি নয়। মূলত এই হু প্রোনাউনটি এখানে ভুলভাবে রেফারেন্স করা হয়েছে, তাই আমরা এই হু এর পরিবর্তে আমরা লিখব দ্যাট অথবা হুইচ. তাহলে কোনো বস্তু বা কোনো জিনিসের নামের পরিবর্তে হুইচ অথবা দ্যাট বসে। সঠিক বাক্যটি হলো autism is a physical disorder of the brain that or which causes a long life development disability, যা আজীবন বিকাশগত অক্ষমতার কারণ হয়। এরপর সেকেন্ড যে সেন্টেন্সটি, unfortunately a number of boys and girls become victim of it after their birth. দুর্ভাগ্যবশত জন্মের পর অনেক ছেলে মেয়েই এটির শিকার হয়। এখন এটি বলতে কি বোঝানো হয়েছে? ইট, ইট একটি প্রোনাউন যেটি নামের পরিবর্তে ব্যবহৃত হয়েছে। তো এটির শিকার হয় মানে শিকার হওয়া হলো ভিকটিম, ভিকটিম হয় এটির বা এটির শিকার হয়। কিসের শিকার হয়? অর্থাৎ অটিজমের শিকার হয় সেটি বোঝানো হচ্ছে। তাহলে ইট এখানে অটিজম নাকি ডিসঅর্ডার কোনটি নির্দেশ করেছে সেটি অস্পষ্ট, তাই আমরা ভিকটিম অফ it এর পরিবর্তে ভিকটিম অফ অটিজম লিখব। এখানে it refers to autism, that's why correct সেন্টেন্সটি হবে unfortunately a number of boys and girls become victims of autism after birth, জন্মের পর। চিলড্রেন উইথ অটিজম, এই সেন্টেন্সের এই অংশের এই ক্লসের অর্থ হলো যে শিশুরা অটিজমে আক্রান্ত হয়েছে বা অটিজমে আক্রান্ত শিশুরা। চিলড্রেন ওয়ার্ডটি কিন্তু একটি plural word. Children with autism vary widely in their activities, abilities, behaviours. Autism আক্রান্ত শিশুরা তাদের অ্যাক্টিভিটিস মানে হলো কর্মকাণ্ড, অ্যাবিলিটিস সক্ষমতা এবং বিহেভিয়ার্স মানে হলো আচরণ। এগুলোতে তারা খুব বেশি একজন আরেকজন থেকে ভিন্ন হয়ে থাকে, সেটিকে ইংরেজিতে বলা হয় ভেরি। ভেরি মানে হচ্ছে একজন থেকে আরেকজন আলাদা হওয়া, ওয়াইডলি হলো ব্যাপকভাবে পরিবর্তন হওয়া। এরপর বলা হচ্ছে and the symptoms may appear differently in him. এখানে হিম একটি প্রোনাউন। এই রোগের লক্ষণগুলো তাদের মাঝে ভিন্ন ভিন্নভাবে প্রকাশ পায়। হিম মানে হলো তার মাঝে, এখন এখানে তো তার বোঝানো হয়নি, মূলত এই শিশুদেরকে নির্দেশ করে বলা হয়েছে যে এই অটিজম রোগের যে লক্ষণগুলো সেগুলো তাদের মাঝে ভিন্ন ভিন্নভাবে প্রকাশ পায় অথবা প্রত্যেক শিশুর মধ্যে আলাদাভাবে প্রকাশ পায়। এখানে আমরা হিম দ্বারা কিন্তু ব্যক্তিকে বোঝাই, একজনকে বোঝাই, এখানে হিম হবে না, এটি ভুল। ইন হিম এর পরিবর্তে আমরা লিখতে পারি ইন ইচ চাইল্ড, প্রত্যেক শিশুর মধ্যে, অথবা ইন দেম, তাদের মধ্যে। অর্থাৎ যে লক্ষণগুলো তাদের বা প্রত্যেক শিশুর ক্ষেত্রে ভিন্ন ভিন্নভাবে প্রকাশ পেতে পারে। আমরা লিখব the symptoms may appear, সিমটমগুলো বা লক্ষণগুলো প্রকাশ পেতে পারে ডিফারেন্টলি, ভিন্ন ভিন্ন ভিন্নভাবে, ইন ইচ চিলড্রেন, প্রত্যেকটি শিশুর মধ্যে, অথবা ইন দেম, তাদের মাঝে বা তাদের মধ্যে। তাহলে এখানে হিম তো হবেই না, কারণ হিম দ্বারা একটি সিঙ্গুলার নাউনকে, হিম একটি সিঙ্গুলার প্রোনাউন যেটি সিঙ্গুলার নাউনকে নির্দেশ করে। আমাদের এই যেটি নাউন চিলড্রেন সেটি প্লুরাল, তাই এখানে হিম হবে না। The sorrows and sufferings of the parents of those know no bounds. এটি হলো দুঃখ দুর্দশার শেষ থাকে না তাদের পিতামাতাদের। তাদের পিতামাতা বলতে আসলে কাকে বোঝানো হয়েছে, দোজ দ্বারা কাকে বোঝানো হয়েছে তা অস্পষ্ট। এখানে দোজ একটি প্রোনাউন, এখন দোজ বলতে আসলে of those of this children বোঝানো হয় অথবা চিলড্রেন উইথ অটিজম বলা হয়, যে parents of children with autism, যে সমস্ত শিশুরা অটিজম রোগে আক্রান্ত তাদের পিতামাতাদের দুঃখ দুর্দশার কোনো শেষ থাকে না। তাহলে আমরা বলবো the sorrows and sufferings of the parents of this children, অথবা বলবো of children with autism know no bounds. এই শিশুদের পিতামাতার দুঃখ কষ্টের কোনো সীমানা থাকে না। এখানে এই those relative প্রোনাউনটি, এই প্রোনাউনটি দ্বারা স্পষ্ট নয়, দোজ একটি প্রোনাউন ঠিক আছে, কিন্তু দোজ বললেই কাদের সেটি ক্লিয়ার নয়। তো আমরা এখানে বলবো this children, এই শিশুদের, অথবা বলবো children with autism.
Though the autistic children are quite different in activities from the normal children, যদিও অটিস্টিক শিশুরা সাধারণ শিশুদের থেকে কার্যকলাপে বেশ আলাদা। ডিফারেন্ট ইন অ্যাক্টিভিটিস, অ্যাক্টিভিটিস মানে কর্মকাণ্ড বা কার্যকলাপে আলাদা। They should not be neglected, তাদেরকে অবহেলা করা উচিত নয়। এখানে তাদেরকে বলতে আসলে অটিস্টিক চিলড্রেনকে বোঝায়, তাই এই জায়গায় দে এটি চেঞ্জ করার কোনো প্রয়োজন নেই, কারণ একই সেন্টেন্সের মধ্যে প্রথমে নাউনটি আসছে অটিস্টিক চিলড্রেন, এরপরে নাউনের পরিবর্তে দে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ তারা, তাদেরকে অবহেলা করা উচিত নয়। কাদেরকে? অটিস্টিক চিলড্রেন, শুরুতে অটিস্টিক চিলড্রেন বলা হয়েছে, তাই এখানে দে এটি চেঞ্জ করার দরকার নেই, যদিও বা দে একটি প্রোনাউন। রেদার বরং we have a great responsibility towards them, এই দেম দ্বারা কাদের বোঝানো হচ্ছে? আমাদের, বরং আমাদের তাদের প্রতি গভীর দায়িত্ব রয়েছে বা অনেক দায়িত্ব রয়েছে। এই তাদের বলতে কাদেরকে বোঝায় সেই জায়গাটা আমরা এখানে যেহেতু আবার দুইবার যেহেতু প্রোনাউন ব্যবহার করা হয়েছে, সেকেন্ড টাইম আমরা এই দ্যামের পরিবর্তে দ্যাম দ্বারা কাদেরকে বোঝানো হয়েছে সেটি ক্লিয়ার করব, this children অথবা চিলড্রেন উইথ অটিজম। তাহলে আমরা এখানে লিখব, though the autistic children are quite different in activities from the normal children, they should not be neglected, rather we have a great responsibility towards these children অথবা this autistic children. শিক্ষার্থীরা পুরো প্রোনাউন রেফারেন্সের প্রশ্নটি কমপ্লিট অ্যান্সার এখানে দেওয়া আছে এবং এখানে মূলত অর্থসহ বাংলায় দিয়েছি, তাই তোমরা এটি স্ক্রিনশট নিয়ে রাখো। আমরা শীঘ্রই ফিরব অন্য একটি বোর্ডের সমাধান নিয়ে।